আমাদের এলাকায় এক লোক প্রচণ্ড মাতাল ছিল, মাতাল। এক কথায় তাকে সবাই মাতাল নামে পরিচিত। তার কাছে, মানে সে আমাদের এলাকায় মাতাল নামে পরিচিত। কিন্তু সে প্রেম করত এমন একটা সুন্দর মেয়ের সাথে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর সেই মেয়ে যাই না শুনাই তাকে ভালোবাসে। সেই মেয়ে বলছে, ও যদি মাতাল হয় আমার কোনো সমস্যা নেই, কারণ তাকে আমি মন থেকে অনেক ভালোবাসি। আমাদের এলাকার ঘটনা। সেই ছেলে ওই সুন্দর মেয়েকে বিয়ে করে ধুমধাম করে বিয়ে করে নিয়ে এসে। সে মাতাল, কথাটা কিন্তু সত্য, কিন্তু সে তার ওয়াইফকে অনেক ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। একদিন কে যেন বলছিল, তোর বউটা দেখতে অনেক সুন্দর, এত সুন্দর বউ তুই কই পেয়েছস? খালি একটু বলছে, একটু বলাতে ওই ছেলেকে মাইরা সে হেস্ত নেস্ত করে ফেলেছে। তোর এত বড় সাহস, তুই আমার বউর সুন্দর, তোর এত বড় সাহস হয় না। চিন্তা করেন, বউরে কত ভালোবাসে সে, তার ওয়াইফকে সে অনেক ভালোবাসে। তারপরে এক সময় সেই যে মাতালগিরি করতো, নেশা করতো, এগুলো সব ছেড়ে দিছে। আমার ঘরে আসমানের চাঁদ, এত সুন্দর বউ থাকতে আমি কেন এসব খাবো, আমার তো দরকার নেই। তখন সে সব ছেড়ে দিছে। দেওয়ার পর খুব সুন্দর ফুটফুটে একটা মেয়ে হইছে ওনার ঘরে, একদম আসমানের চাঁদ। এত সুন্দর মেয়ে, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন, এত সুন্দর মেয়ে হয়েছে। এখন সে আমাদের বাজারে দোকান দিছে, বিআইডিসি বাজারে, ওখানে বড় মুদির দোকান দিছে। বাপের তো বড় কোটিপতি সে, বড় দোকান দিছে। দেখেন, একটা মেয়ে মানুষের ভালোবাসা একটা পুরুষ মানুষ পাইলে কতটা চেঞ্জ হয়ে যায়, বুঝছেন? একটা মেয়ে মানুষ সব কিছু পারে করতে চাইলে।
সেই লোক এত ভালো হইছে, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর মেয়ে নিয়ে বউ নিয়ে সে অনেক সুখে আছে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, সে যেন সারা জীবন এভাবেই তার মেয়েকে নিয়ে, তার বউকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে যেন থাকতে পারে। আমাদের এলাকার ঘটনা এটা, বুঝছেন? বিয়ে করাই দিবেন ছেলেদেরকে। ছেলেদের যখন বিয়ের বয়স হবে বিয়ে করাই দিবেন, দেখবেন সব পাগলামি একদম চলে গেছে। ওই ছেলে এমন ভালো হইছে, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউ যা বলে তা শুনে, বাবা মারে সম্মান করে, খেদমত করে, বাবা মার টাকা পয়সা নষ্ট করে না, বউর হাতে আইনা সব কিছু দেয়। আর বউ অনেক সুন্দর, একদম মানে পরি পরি, এমন সুন্দর, একদম পরি ডাইরেক্ট।